তোমাদের এমন কখনো মনে হয়েছে যে তোমার পাশে কেউ নেই, তবুও তার নিঃশ্বাস তোমার গায়ে পড়ছে? তাহলে শোনো এক ঘটনা। ঘটনাটি ঘটেছিল উনিশশো বিরাশি সালে পুরুলিয়ার বাঘমুন্ডি অঞ্চলের ঘাটবেড়া গ্রামে। গ্রামের মাঝখানে একটা বটগাছ ছিল, যেখানটায় রাতে এক অদ্ভুত ছায়ামূর্তি দেখা যেত। গ্রামবাসীদের বিশ্বাস আছে, যে ওখানটায় রাতে চোখ বন্ধ করে ডাক দিত, তার পেছনে আরেকজনের নিঃশ্বাস অনুভব হতো। একদিন গ্রামেরই একটা ছেলে সাহস করে সেই গাছটির নিচে রাত্রে এসে দাঁড়ায় আর বলল, যদি কেউ থেকে থাকো তাহলে নিজেকে দেখাও। ছেলেটি চোখ বন্ধ করলো, আর ঠিক তখনই সে অনুভব করলো তার কানের কাছে আরেকজনের নিঃশ্বাস পড়ছে। খুব ধীরে তার কানে কেউ যেন বলল,
চোখ খোলো না, আমি তোমার পেছনেই আছি।
ছেলেটি আর ভয়ে চোখ খুলল না। যখন সকালে গ্রামবাসীরা এসে দেখে সে সেই গাছের তলায় বসেছিল, তার চোখ খোলা ছিল কিন্তু দৃষ্টিবিহীন। সে শুধু একটাই কথা বলতে পারছিল, যেটা আমি আমার ছায়া বলে ভাবছিলাম সেটা আমার ছায়া নয়। গ্রামবাসীদের মতে ওই বটগাছে বটতলা ঠাকুর বিরাজমান। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।